Happy birthday.
এক্ষুনি নিয়ে কিন্তু উপরে তুলে দিয়ে আসবো।
বাংকারে চলো।
না না ভাই, ওই জিনিসটা ভিজে গেলে খারাপ লাগবে অনেক।
খারাপ লাগবে না। চলো 1 2 3। Happy. So guys, good evening, welcome back to a fresh new SANKAR দার বার্থডে ওয়ালা ব্লগ। গাইস এখন হচ্ছে মেইন টাইম শঙ্কর দা, যেহেতু মানে কালকে বার্থডে রাতে 12টার পরে, তো আমরা যা মানে করে থাকি প্রত্যেক বছর হচ্ছে গাইস মানে কেক কাটা, মানে সবকিছু মাখানো, আটা ময়দা অমুক তমুক এই সেই। বাট গাইস এখন থেকে আর আটা ময়দা কিছু মাখানো হবে না, জাস্ট হচ্ছে সবকিছু করা হবে মানে স্নো স্প্রে দিয়ে। এটা তো দেবে একরকম হচ্ছে পাওয়া যায় না, মানে সেই ইয়ে বেরোয় রিবন মানে রিবন, তো ওই মালটা দাও।
সব কোথায় আছে?
রিমোটটা নেই।
নেই, নোটাই আছে দেখি। রিবনটা ভালো হতো।
হ্যাঁ, রিমোটটা নেই, আপনার কালাই মধ্যে কম ছেড়ে দেওয়া।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এবার হচ্ছে মেইন টাইম, তা হচ্ছে আমরা কি লিখবো নামটা কেকের ওপরে। সামনে হচ্ছে আমাদের কেকের দোকান। দেখো আমরা হচ্ছে মানে ভাবি মানে কি লিখবো একটা ইউনিক নাম প্রত্যেকবার একটুখানি বাজের মধ্যে, বাট কোনো নাম পাচ্ছি না খুঁজে আমরা। এখন ভাবছি আমরা কি নাম লিখবো পুরো ভিতরটা গিয়ে। যাই হোক লিখে দেবো কিছু একটা অমুক তমুক এই সেই। আমরা কি লিখবো?
আমি যে নাম বললাম সেগুলো তো তোদের ভালো লাগলো না।
ও বলছে প্রিয় দাদা, আমি বলছি এত ভালো কেন নাম লিখবো আমরা? যে লিখবো যা দেখে লোকে মানে একটু বুকে রাখা নামটা, ঠিক আছে? যেমন ওরা হচ্ছে কি আমাদের লিখতো কিছু লিখতো একটা নাম ভুলে গেছি আমি। চলো লিখে দেবো ভোলা ভোম্বল।
ভোলাদা, ভোলাদা। লা লা লা। এই আমি পড়ে যাচ্ছি। কি নিচ্ছ, কি নিচ্ছ, কি নিচ্ছ? যেহেতু ভাই রাত করে এসেছি তো ভাই কেক পাওয়া মুশকিল, তাও এই কটা অ্যাভেলেবেল রয়েছে। তবু দেখো তোমার কোনটা ভালো লাগছে?
সবার সেম ডায়লগ সবার।
তোমার কোনটা ভালো লাগছে?
আমার দেখা হয়ে গেছে উপরে এটা।
কোনটা একদম টপ? এটা কি কি নাম কি বলো তো?
কি লেখা চকো টাফেল কেক নাকি এটা?
না না বলতে হবে, বলতে হবে। হ্যাঁ যাই হোক, ইউ আর রাইট.
টাফেল নাকি এটা আছে?
হ্যাঁ আমি তো তোমাকে একটা পেস্ট্রি খাওয়াবো তাই জন্য। Thank you.
O আরে এটা কি নাম কি লেখা যায় ভাই?
দেখাও ওটা বার করে দেখি নাম।
ভোলা, ভোলা
ভোলা ভম্বল এরকম টাইমের কিছু একটা লিখে দাও।
ভোলা লেখো, ভোলা।
ভোলা।
বাংলা ইংলিশে
হ্যাঁ বাংলা লিখলে ভালো লাগবে।
বাংলা বাংলা বাংলার ছেলে বাংলায় ভোলা।
শঙ্কর দা দেখে রাখো, ঠিক আছে তো? ভোলা মানে শঙ্কর থেকে ডাইরেক্ট ভোলা।
বেশি বড় লিখবে না, ছোট করে লিখবে।
ভোলা ও ভোলা।
ভোলা ময়রা শঙ্কর।
ওরা আগের বার আমরা যখন একবার কেক নিতে এসেছিলাম, কেক নিতে তো আমরা এখানেই আসি।
হ্যাঁ ইনস্টাগ্রামের লোগো করতে লিখবে।
যাই হোক অনেকবার যখন কেক নিতে এসেছিলাম একবার ইউটিউবের লোগো দিতে বলেছিলাম, দিয়েছিল, করে দিয়েছিল হচ্ছে ইনস্টাগ্রামের লোগো।
নিচে করো, উপরে করো, উপরে উপরে করো।
মনে আছে? মনে আছে? পেরেছে না পেরেছে, কিন্তু তবু তো আবার ওর মধ্যে আবার এফেক্ট দিচ্ছে, ঠিক আছে তো? মানে মানে এটা কি স্ট্রোক, স্ট্রোক এই আমাদের এডিটের স্ট্রোক।
ললা
ও মানে ভাই ক্রিয়েটিভিটি দেখো, ক্রিয়েটিভিটি।
দরকার নেই।
হয়ে গেছে।
আমরা কেক নিলাম, কেকের সঙ্গে ছোটা ভীমের একটা টুপি, ঠিক আছে তো? তবে দেখি একটু মাথায় হলুদের সঙ্গে ভালো লাগবে।
আমার এখন আমার দেরি আছে।
সরি, আগে তোমাকে এবার না, আগে দেখি দেখি।
এখানে এখানে
Wow, very amazing, so beautiful. ও তো মানে যা পারছে তাই করে দিচ্ছে নাকি? তা তো তুমি এখানে বসো, আমরা তাহলে ঘুরে আসি, দোকানে কাজ করো। ভাই সাহেব, মানে লোকেরটা নিয়ে যাওয়া খুশি তাই হচ্ছে। এই যা নিজেকে পড়ে পড়ে দেখো, টেস্ট করো। তো যাই হোক, হয়ে গেছে আমাদের কেক কেনা। আর এবার যাই হচ্ছে বাড়িতে। আর যেহেতু আমরা মুখে আলো দিচ্ছি।
তোমরা বলো তোমাদের কেমন লাগছে গাইস মানে এখনের ব্লগগুলো আগের থেকে, ঠিক আছে?
ইয়েস,
কারণ বসো না, বসে বলো, কারণ আমরা আগের থেকে আর কি মানে একটু চেষ্টা করছি ভালো করে ব্লগগুলো করার, একটুখানি খাটনি করে মেহনত করে।
হ্যাঁ বসতে পারো, সবাই এখন রাস্তার লোক আমরা। Yes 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 yes,
জানি গাইস তোমরা তাও ব্লগ দেখবে না।
বাট ঠিক আছে, তাও করে যাবো, যেটা আমাদের কর্ম।
যাই হোক চলো, আর সবাই মানে লিখো ভাই কমেন্টের মাধ্যমে হ্যাপি বার্থডে শঙ্কর দা।
গাড়ি আসছে।
5 minutes later.
ঠিক টাইম 12:17 হয়ে গেছে, শঙ্করদার বার্থডে গাইস অলরেডি হচ্ছে, বাড়িতে সীমা টিমা করছে। এখন যাচ্ছি আমি আর জিৎ শঙ্করদার বাড়ির দিকে। সামনে হচ্ছে আছে ক্যাপ্টেন মিঠুন আর আমাদের ট্যাঙ্কাদা। যাই হোক, আর গাইস দেখো কে ড্রাইভিং করছে, আমাদের কে জিৎ ব্লগ, ঠিক আছে ভাই?
আমি অলরেডি পারি, অলরেডি পারি।
এ হচ্ছে গাইস মানে দেখো যেহেতু যা ঠান্ডা রাস্তায় এখন, যে মানে যারা হচ্ছে চালায় ভাই বাইক ফাইক তারা বোঝে মানে ঠান্ডাটা কাকে বলে, ঠিক আছে এই সময়। তাই বললাম ভাই জিৎ তুই ড্রাইভিংটা শেখ, তাই ও শিখছে। ভাই কি করছিস রে? এ সামনে আমাদের হচ্ছে কেক, কেক নিয়ে যাই ওইটুকু শঙ্করদার বাড়িতে।
দেখো দেখো, লাদাখ লাদাখ।
আজকে গাইস হবে একদম সেই লেভেলে কেক ফেক কাটিং। আর না সত্যি বলতে গাইস ঠান্ডা সেই লেভেলে, ঠিক আছে? বাপ রে বাপ। যাই হোক গাইস ফাইনালি বাজে এখন 12:33। এ হচ্ছে ফ্ল্যাট, সামনে গাইস গেটে তালা মারা রয়েছে। এখন হচ্ছে মৃন্ময়দা আসছে চাবিটা নিয়ে, কারণ সত্যি বলতে গাইস দেখো দেখাচ্ছি আমি, দেখো গেট না পুরো লক করা, ঠিক আছে? গেট পুরো লক করা রয়েছে। এখন হচ্ছে কি বাইরেটা উইশ করবো, যাবো বাইরে বের করে নিয়ে মাঠে কেকটা কাটিং করতে, যা আমরা গাইস করি প্রত্যেক বছর। তো না একটা লক খুলতে পারছো না, খুলেছে, চলো ফাইনালি লক খুলে গেছে।
ভাই এক্সট্রা একটা চাবি পকেটে রেখে দেবে। নিতে এসছি।
Hey bro please take the cake.
Cake নিয়ে আয়, কেক নিয়ে আয় তাড়াতাড়ি।
খাও। Guys finally now time is surprise দেওয়ার চলে যাওয়া যাক। শান্ত কবে এসেছিস ভাই?
ও তো এখন
আমরা সবসময় লেটেই ঢুকি।
হ্যাঁ
Happy birthday.
Yo guys,
Same to same পুরো করলাম আগের বারের মতো, মনে আছে?
হ্যাঁ thank you, thank you.
Happy birthday to you.
Mithun দাদা কোথায়?
এত শান্ত কেন সব আসলে লাইন এক করে, মানে কত হলো
আহা,
এতক্ষণ
26 তো
হ্যাপি বার্থডে,
মানে
26 বছর তাই তো?
happy birthday.
26-এ পড়লো।
চলো ঠান্ডা বাইরে সেই লেভেল শঙ্কর দা হাত ধরো।
আরে আমাদের কাছ থেকেও হ্যাপি বার্থডে রিটার্ন যাবে।
আরে আরে সবাই এত লেট করে 3-4টে কেক কাটা হয়ে গেল অলরেডি।
আমি ইচ্ছা করে লেটে এসেছি।
আমরা ইচ্ছা
হ্যাঁ
মানে ফাঁকা ফাঁকায় কাজ সারবো তার জন্য।
হয়ে যাক সবকিছু।
যাই হোক, হ্যাঁ এসে সেটা মনে রেখেছি সেটাই।
ও বাবা, একদম পুরো ডট 12টার সময়, ডট 12টা ইউজ করেছি, ডট 12টার সময় ফোন করিনি হয়তো।
আমি 12টায় ফোন করেছি কি?
না তখন ফোন করে আমি ইচ্ছা করে।
হ্যাপি বার্থডে ডিয়ার
দাও আগে তোমরা
না না না
SRK।
অনেকবার খেয়েছি, আগে দাও।
আমার কথা একটু করে আগে তোমার, তারপরে।
ঠিক আছে, ক্লিপটা নাও।
ক্লিপটা দাঁড়াবে।
সবাই সবাই ইউজ করে।
কপিরাইট
দা ব্যবসা আগে দেখ তোমার।
পুরোটা নিয়ে নাও।
ও
চলো গাইস, এই কেকটা সবাই।
আচ্ছা, এখন হচ্ছে মেইন টাইম সেটা যে না, আমরা যেমন আগে করি না প্রত্যেক বছর, মানে কেক ফেক কাটি যেমন আমরা, মানে এটা নিজেদের মধ্যে। শঙ্কর দা চলো,
না না ভাই, ওই জিনিসটা ভিজে গেলে খারাপ লাগবে অনেক।
খারাপ লাগবে না, খারাপ লাগবে না, একটুখানি ম্যাচিওর সবাই হয়েছি আমরা এখন, খারাপ লাগবে না।
না ওই শরীরে
চলো, খারাপ লাগবে না।
না না, ওইগুলো তো কিছু না তো,
কি
এই তোমার এই তোমাকে টাচ করে বলছে বলে কিচ্ছু না,
ওই যে আটা ময়দা আলতা ভাত ওগুলো কিচ্ছু না,
তাহলে ঠিক আছে, ঠিক আছে
ভদ্রভাবে শান্তভাবে ম্যাচিওর ভাবে কেক কাটা।
এবার ডিম দেবো না, এবার অন্য কিছু আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুই
চলো,
কিচ্ছু না,
এদেরকে বিশ্বাস করছিস কেন?
নো ইস্যু।
কিচ্ছু না।
20 তারিখ
আমি তোকে বলেছি না, আমার
হ্যালো,
মেয়ে বলে ছাড় পাবি না। কি
টিকিটাও তোরা খুঁজে পাবি না।
thank you thank you.
ফেরত আসবি না?
কাদামাটি ঢুকবে।
ফেরত আসবি না?
হরিবল হরিবল।
আরে এত রাত রাত ছিল।
তোকে এক্ষুনি নিয়ে কিন্তু উপরে তুলে দিয়ে আসবো।
হ্যাঁ
বাংকারে।
চুপ করে বস।
Thank you thank you.
ফটোটা আমার দারুণ লেগেছে রে, আজকে Instant করেছে।
Thank you so much.
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই তো আজকে থাম্বনেল।
হ্যাঁ
এই লোকটা প্রতি বছর
আমি
বিশ্বাস একটা।
কে আগে।
কি না তো আমি কনফার্ম করলাম যে হ্যাঁ, 7টার সময় বলেছি যে হ্যাঁ আমরা যখন যাবো তুমি চলে এসো।
হ্যাঁ
তো 7টার সময় ফটো দিয়ে বানিয়ে নিয়ে তারপরে এসছে।
তাহলে অনেক ভালো লাগছে, এটা বাদিয়ে রাখবো।
মদ্দা ওয়েল প্লে, ওয়েল প্লে।
না না, বর্দা কিন্তু প্রফেশনাল রোস্টার, ঠিক আছে।
আসো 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 আসো, তুমি চলো আমাদের সঙ্গে,
আমরা পাতলে আমরা একটা গেঞ্জি পরাতে ভালো হতো, ঠান্ডা লাগবে বাইরে।
কিচ্ছু মাখাবো না, চলো চলো চলো।
এই শুভ, শুভ কোথায়?
আচ্ছা গাইস, এবার হচ্ছে মেইন টাইম, কেকটা কাটিং হবে একদম পুরো একদম চার রাস্তা মোড়ে দাঁড়িয়ে।
কেমন হচ্ছে সেটাই বড় কথা। ওরাতে ফুটে জন্ম। আহা
চলো 1 2 3। ও ভাই সাহেব,
Happy to you to you.
হয়নি হয়নি হয়নি।
ঠেকা ঠেকা হচ্ছে।
সে কি ও
ও happy birthday to you,
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো,
happy birthday Shankar da, happy birthday.
happy birthday to.
রঙিন হলো।
চলো সান্টা ক্লজ,
কানের ফুটো জ্যাম হয়ে গেছে।
চলো গাইস, এটা হচ্ছে আমাদের মানে আটা ময়দা না মাখানো ইফেক্ট, ঠিক আছে?
চলো ভাই একটা ফটো তুলে দে তো আমায়।
থাকে মিশে।
ধরা দেয় অচেনা।
হা করো, হা করো, হা করো, অল্প অল্প হা করো না, মুখে ঢোকাও তুমি কেন? চলো 3 2 1 স্টার্ট। বাকিটা আমার।
চলো না অল্প।
আজকে সঙ্গে তো ভাত খেতে হবে না তোমার।
আমি
তুমি আরো বড় হও।
রাস্তাঘাটে
রাস্তাঘাটে বেরিয়ে আমরা যেন কেকটা দিই, আরো অনেক অনেক বড় বড় কাজ করি।
কে তুমি?
না, তুই কোন বাড়ির মেয়ে রে?
কোন
খুশি আজ।